হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি মন ফুর্তি করে বেরিয়ে পড়েছিলাম বোনকে আনার উদ্দেশ্যে। বহুদিন পর বোনের সঙ্গে দেখা, সেই এক্সাইটমেন্টে তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম ট্রেনে করে। কিন্তু যাওয়ার পথেই বোন ফোন করে বললো যে আমি অর্ধেক রাস্তায় প্রায় চলে এসেছি, তুই নেমে পড়, আমরা একসঙ্গে যাব। তবে কি জানো তো, আমি এখনও খাতায় কলমেই বড় হয়েছি, মনের দিক থেকে এখনও বড় হতে পারিনি। এই কথা কেন বলছি, কারণ আমি ওপাশের অতগুলো সিঁড়ি ডিঙিয়ে এসেছিলাম, এপাশে চলন্ত সিঁড়িতে চড়বো তাই। তো বাচ্চাদের মতন আইসক্রিমও নিয়ে নিয়েছিলাম। আসলে সত্যি বলতে খুব গরম পড়েছিল, যে কারণে আইসক্রিম না হলেই হচ্ছিল না। বেশ অনেকগুলো দিন পর ঘুরতে বেরিয়েছিলাম, খুব ভালো লাগছিলো। তার সঙ্গে টেনশন হচ্ছিলো, কারণ ট্রেনটা অনেকটা লেট ছিল আর অনেকটা বেলা হয়ে গিয়েছিল, কতক্ষণে ট্রেন আসবে বুঝতে পারছিলাম না, তাই বসে ওয়েট করছিলাম। আর তার সাথে মনের ভিতর তো এক্সাইটমেন্ট ছিলই কতক্ষণে দেখা হবে। তো অবশেষে আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো, তারপর আর কি ছুটতে ছুটতে গেলাম ওই পাশে, কারণ ট্রেনটা এসেছিলো অপর সাইডে। তো ওখান থেকে নেমেই পেয়ে গিয়েছিলো প্রচণ্ড খিদে, তাই চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আসলে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, যে কারণে খুব খিদে পেয়ে গিয়েছিল। তো চলে এসেছিলাম আমাদের স্টেশন থেকে নেমেই খুব ধারে কাছের একটা শপে। তবে একটা মজার ঘটনা কি জানো তো, এই দেখো আমার বোনের হাতে যে আইসক্রিমটা দেখতে পাচ্ছ, এটা ওইখানে শপ থেকে নিয়েছিলাম। আর ওখানে যে কটা আইসক্রিম ছিল প্রত্যেক কটা আইসক্রিম ঠিক এমনই ছিল, মানে কোনোটা কাঠের ওপর নিজস্ব ভরে দাঁড়িয়ে ছিল না, ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিল। তো সেটা নিয়েই আমরা বেরিয়ে হাসাহাসি করছিলাম। তো তো এটা ছিল আমার তিন নম্বর আইসক্রিম, স্টেশনে বসে একটা খেয়েছিলাম, ওখান থেকে বেরিয়েও একটা খেয়েছি। আর এটা ছিল আমার লাস্ট আইসক্রিম আজকের মতো। আর আমার খুব ভালো লাগছিলো, কারণ বহুদিন পর ওর সঙ্গে দেখা হয়েছিল। তো তারপর আর কি চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে, টোটো করে রওনা হয়ে গিয়েছিলাম। আর চলে এসেছি আমাদের সেই গ্রাম্য পথে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।